আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন আমাদের এই ওয়াটারপ্রুফ টেপের অনেক অনেক বেশি রিভিউ কাস্টমার পাচ্ছি, কারণ আমাদের এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা দেখেন ফয়েল, উপরে এটা ফয়েল পেপার রয়েছে, যার কারণে প্রচণ্ড হিটেও এটা উঠে যায় না। মাঝে মাঝে আমাদের দেশের ওয়েদারটা এমন, অনেক বৃষ্টি আবার অনেক রকম প্রচণ্ড গরম পড়ে। তো আলহামদুলিল্লাহ গরমে এটা কোনো সমস্যা হয় না, আর ওয়াটারপ্রুফ তো আছেই। তো হবিগঞ্জ থেকে এক ভাই গত কিছুদিন আগে আমাদের কাছ থেকে সাত পিস নিয়েছিল। আজকে আবার উনি ফোন দিয়েছে, ফোন দিয়ে বললো যে ভাই আমাদের জন্য আরও নয় পিস পাঠান। পরে আবার একটু পর ফোন দিয়ে বলছে ভাই দশ পিস পাঠান। কারণ হচ্ছে ওরা প্রতিবেশীরা নাকি ওনাকে জিজ্ঞেস করেছে এটা ব্যাপারে, উনি বলেছে এখন তারাও নিবে। ওনাকে বলতেছে, উনি বলতেছে যে আমার প্রতিবেশী যারা তাকে তারাই মূলত এই অর্ডারটা করেছে, আমি আপনাদের কাছে আপনার কাছে চাচ্ছি আগে যে প্রোডাক্ট দিচ্ছেন সিম একই অরিজিনাল প্রোডাক্টটা দিবেন। আমি বললাম ভাই আমার কাছে একটাই কোয়ালিটি, চায়না থেকে আমরা একটাই কোয়ালিটি নিয়ে আসি, এটাই দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি চওড়া, এখানে হলো দুই ইঞ্চি চওড়া আর দশ ফিট হবে লম্বা। এটা পুরোটা হচ্ছে দশ ফিট লম্বা। আলহামদুলিল্লাহ সারা দেশে হোম ডেলিভারি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।